শেখ হাসিনাকে মুক্ত করে দিয়েছে ভারত। এই মুক্তটা কি একটু জেনে নিন। শেখ হাসিনা যখন ভারত থেকে বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে তার দলের নেতাকর্মীদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং মোবাইলে বিভিন্ন রকম বার্তা দিত, কথা বলতো, তখন বাংলাদেশ সরকার মানে ইউনূস সরকার ভারতকে বলেছে শেখ হাসিনার কথা বন্ধ করার জন্য। সে মোদী সরকার বলেছে শেখ হাসিনার কথা বন্ধ করার কোনো সুযোগ নেই। আচ্ছা যাক, এরপর একটু নীরব হয়ে গেল। তারপর গত সপ্তাহে যখন শেখ হাসিনা ইন্টারন্যাশনাল গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট সহ আরও কয়েকটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে, তখন তো ইউনূস সরকারের টনক নেড়ে উঠেছে, সারা বিশ্বে ইউনূস সরকারের মুখোশ খুলে যাচ্ছিল। এখন যখন ইউনূস সরকার আবার ভারত সরকারকে চাপ দিয়েছে শেখ হাসিনার মুখ বন্ধ করার জন্য, ভারত সরকার এবার সরাসরি বলে দিয়েছে যে শেখ হাসিনা আমাদের দেশে রাজবন্দী নয়, রাজনৈতিক আশ্রয়ে বন্দী নয়, অতএব শেখ হাসিনার মুখ বন্ধ করার আমাদের কোনো ক্ষমতা নাই। কারণ যারা রাজনৈতিক আশ্রয়ে থাকে তাদের জন্য ভারতের একটা বিধিনিষেধ আছে, মুঠোফোন ব্যবহার করতে পারবে না, সাক্ষাৎকার দিতে পারবে না। কিন্তু শেখ হাসিনা আমাদের দেশে ওই বাংলাদেশ থেকে এসে আমাদের কাছে আশ্রয় চেয়েছে, আমরা তাকে আশ্রয় দিয়েছি, কিন্তু সেটা রাজনৈতিক আশ্রয় নয়। অতএব শেখ হাসিনা যা খুশি, যত খুশি সব বলতে পারবে, যত সাক্ষাৎকার দিতে চায় সব বলতে পারবে। একজন সাধারণ মানুষ ফোনে যা যা করে শেখ হাসিনা সব করতে পারবে। শেখ হাসিনাকে বাধা দেওয়া বাংলা ভারতের আইনে নাই। এখন তো ইউনূস সরকারের মুখে কলা ঢুকে গেল। ইউনূস সরকার এখন আছে তো টেনশনে, শেখ হাসিনা কখন কি করে।